প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। তো দর্শক, আজকে আমরা এক মেয়ের জীবনের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে মায়া। মায়ার পরিবারে বাবা নেই, তার মা আছে, মা সবজি বিক্রি করে, তার ছোট একটা ভাই আছে। তো মায়া কিছু করে না, কারণ মায়া মাদ্রাসায় পড়াশোনা করেছিল, তো বর্তমানে আর পড়ে না, কারণ তার মা দুই ভাই বোনের খরচ চালাতে হিমশিম খেতে হয়, তার মধ্যে তাদের খাওয়া দাওয়ার খরচ আছে। তো মায়ার মা এখন মায়াকে বিয়ে দিতে চায়, তো কিন্তু বিয়ে হচ্ছে না। তো মায়া বিয়ে শাদী করতে চায়, কিন্তু মায়াকে পছন্দ করলেও মায়ার পরিবারকে কেউ পছন্দ করে না বা গরিব দেখে তাদের বিয়ে হয় না। কারণ মায়ার অবস্থা এতই খারাপ যে তারা যে কিছু টাকা পয়সা দিয়ে বিয়ে করবে সে অবস্থা নাই। তো আজকাল সব জায়গায় তো যৌতুক চায়। তো মায়া এখন ইউটিউব এসেছেন, তো যদি ভালো একটা মানুষ পায় তাহলে বিয়ে শাদী করবে। সে মানুষটি যেমনই হোক, যে নাকি মায়াকে জীবনসঙ্গী করতে পারবে, ভালোবাসতে পারবে, ভালো রাখতে পারবে, তেমন একটা পুরুষ পেলেই মায়া বিয়ে শাদী করবে। মায়ার ব্যক্তিগত কোনো পছন্দ নেই, কারোর সাথে প্রেম ভালোবাসা করেনি। তো মায়া চাচ্ছে সরাসরি বিয়ে শাদী করতে। যদি কেউ তাকে বিয়ে করতে চায় তাহলে মায়া রাজি আছে, মায়ার কোনো আপত্তি নেই। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদাই দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।